Hello friends, good morning, welcome to my channel Aparna lifestyle. তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো যাই হোক, আমি এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরে গেছো। হ্যাঁ, রুম্পাকে নিয়ে একটু কথা বলবো, অবশ্যই কথা বলবো, কারণ যেহেতু রুম্পাকে নিয়ে আমি এর আগেও অনেক ভিডিও করেছি। তো যাই হোক, অনেকে অনেক রকম কোশ্চেন থাকে, অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, তো অবশ্যই সেটাই আর কি। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা প্লিজ হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোথাও কোনো স্কিপ করো না, ঠিক আছে? তো চলো দেখো, হ্যাঁ, যারা নিন্দুক তারা কিন্তু নিন্দে করবেই, তাই না? তারা কখনোই কারোর ভালো চাইবে না, এটাই কি না? অবশ্যই এটাই। তো যারা দুষ্টু লোক, যারা সবসময় কারোর মানে খুঁত ধরার জন্য বসে থাকে, তারা কখনোই কিন্তু কারোর ভালো চায় না। তো কেন বললাম, তো চলো তোমরা কথাটা আগে তোমাদের বলি, তারপরে তোমরা বুঝতে পারবে। তো আমরা হ্যাঁ কিন্তু গতকাল দেখলাম যে রিম্পা একটা আইফোন কিনলো, ঠিক আছে? তো একটা আইফোন কিনলো, এটা কিন্তু আরিয়ানের স্বপ্ন ছিল। এবার হয়তো অনেকের প্রশ্ন এসেছে, অনেকের মনে প্রশ্ন এসেছে, আবার অনেকের মনে প্রশ্ন আসেনি। কারণ যারা রুম্পাকে খুব ভালো জানে, ভালোবাসে, তারা কখনোই রুম্পার খারাপটা কখনোই চাইবে না। এটা কিন্তু একদম সত্য কথা। কেননা আমরা প্রত্যেকেই জানি রুম্পা কখনোই এরকম ধরনের কাজ করবে না যেটার জন্য আমাদের খারাপ লাগবে। তো দেখো, রুম্পা যে আইফোনটা কিনেছে, এটা কিন্তু আরিয়ানের একটা বিশাল বড় স্বপ্ন ছিল, ঠিক আছে? তো কিনেছে ও কিন্তু একদম ক্যাশ টাকাতে কেনেনি, ঠিক আছে? প্রত্যেক মাসে মাসে ওকে আর কি কিছু অ্যামাউন্ট করে আর কি দিতে হবে, কিছু টাকা করে ওকে দিতে হবে, জমা করতে হবে। যেহেতু আবার কেন কিনতে পারেনি, আর এই টাকাটা কিন্তু ওর ইউটিউব থেকেই পাওয়া, ঠিক আছে? সেখান থেকে ওর বাবাকে কিছু দিয়েছে, মানে কাকুকে কিছু দিয়েছেন, আর নিজের জন্য এটা আর কি কোনো কাজের সঙ্গে যুক্ত করলো। তো আবার অনেকে হ্যাঁ হয়তো ভাবছে যে কী কারণে ও এই আইফোনটা কিনলো। আইফোনটা কিনলো কারণ এটা আরিয়ানের একটা স্বপ্ন ছিল, বিশাল বড় একটা স্বপ্ন ছিল, এটা বলতে পারো। তো তারপরে এটাও আছে, যেহেতু সামনে ও ভিডিও ভালো ভালো ইয়ে করবে, কি বলে তোমার ওই ড্যান্সের ভিডিওগুলো করবে, শ্যুট করতে হবে, সুন্দর সুন্দর ও দারুণ অ্যালবাম বের করে, দারুণ সুন্দর সুন্দর দারুণ দারুণ, মানে ওর শর্ট ভিডিওগুলো দেখলে হেভি লাগে। তারপরে তো তোমরা দেখতে পেয়েছো ও খুব সুন্দর সুন্দর আরিয়ানের সঙ্গে দারুণ দারুণ অ্যালবাম বের করেছিল, অনেক ভালো ভালো ভিডিও করে। তো ভালো ভিডিও করতে গেলে না সুন্দর একটা ফোনের প্রয়োজন হয়, তো যেটার জন্য আর কি রুম্পার মনে হলো যে একটা ফোনের ভীষণই প্রয়োজন, ঠিক আছে, ভীষণই প্রয়োজন। আর এদিকে আরিয়ানের একটা স্বপ্ন ছিল একটা আইফোন কেনার, তো সেটা একটা পূরণ হবে। কিন্তু দেখো, একটা মেয়ে একটা আইফোন কিনেছে তবুও কান্না করছে। কেন কান্না করছে? যেহেতু আজকে যে তার প্রিয় মানুষটি, যার খুব পছন্দের আইফোন, আজকে মানে কতটা কষ্টের মধ্যে থাকলে একটা মেয়ে হাতে আইফোন নিয়ে কান্না করে বলছে, যে আইফোন কিনেছি বটে, কিন্তু মনের ভিতরে না কোনো আনন্দ নেই। কিনতে হয় কিনেছি, যেহেতু একটু ভালো ভিডিও করতে হবে, আর আরিয়ানের বিশাল বড় একটা স্বপ্ন আইফোন কেনা, তো এই জন্যে আর কি কিনা। সে এত কষ্ট পাচ্ছে মানে ধারণার বাইরে, চোখে দেখা যায় না। তো শুধু একটা কথাই বলবো রুম্পাকে, হ্যাঁ, রুম্পা, তুমি তোমার মতন করে তুমি কাজ করে যাও, কারণ দেখো তোমার পুরো ভবিষ্যৎটা কিন্তু পড়ে আছে, তোমার মেয়েকে বড় করতে হবে। কারণ কি দেখো, আজকে ভাই নেই, মানে তোমার ডান হাত হারিয়ে গেছে, আজকে কাকু তোমাদের সংসারটা ধরে রেখেছে, একটা পুরুষ মানুষ নেই, তারপরে ইনকাম যে খুব আহামরি খুব ভালো তাও নয়। এবার সেখানে দাঁড়িয়ে তুমি যদি এই প্ল্যাটফর্মটা ছেড়ে দাও না, তোমার খুবই কষ্ট বেঁচে থাকা। তুমি তো বুঝতে পারছো কেন ছাড়বে, কখনোই কেউ তোমাকে কিছু বলবে সেটাকে তুমি কখনোই করবে না। একটা জিনিস মাথায় রাখবে, কেউ কখনো কারোর ভালো চায় না, ঠিক আছে? কেউ কখনোই কেউ ভালো চায় না। তুমি কিনেছো, এরপরে অবশ্যই তোমার যা যা প্রয়োজন হবে অবশ্যই তুমি কিনবে, কেন কিনবে না? তো সেটাই আর কি। তো তুমি সবসময় হাসি খুশি কী করে থাকবে, আরিয়নের কী কী স্বপ্নগুলো ছিল এগুলো অবশ্যই তুমি তুলে ধরার চেষ্টা করবে ভিডিওর মাধ্যমে, অবশ্যই করবে। কেননা আরিয়নের বিশাল বড় একটা স্বপ্ন ছিল যে সোশ্যাল মিডিয়ায় তারা সবাই মানে ও একটা ফেমাস হবে, ওকে সবাই মানুষের মুখে মুখে আরিয়ান রুম্পার কথাটা থাকবে, সবাই ভীষণ পরিমাণে ওদেরকে চিনবে। মানে সত্যি বলতে কি আরিয়ানের এই পাওয়াটাই ছিল। ও টাকা ইনকাম করবে, প্রচুর টাকা ইনকাম করবে, এইসব ব্যাপার না। ওর শুধু একটাই জীবনে একটা আশা ছিল, আমাকে সবাই চিনবে, আমাকে সবাই চিনবে, আমাকে রুম্পাকে সবাই চিনবে, এক নামে চিনবে, এইটাই কিন্তু ওর বড় একটা পাওয়া ছিল। তো এই স্বপ্নটা একমাত্র তুমিই পূরণ করতে পারো, ঠিক আছে? অবশ্যই তুমি কোনো দিন এই প্ল্যাটফর্ম ছাড়বে না, কখনোই না। আর তোমার মেয়েকে তোমার বড় করতে হবে অবশ্যই। মানে অনেকে মানে দেখো অনেক, হ্যাঁ, অনেক, হ্যাঁ, মানে বেশিরভাগই কমেন্টসগুলো খুব ভালো এসেছে, কিন্তু একটা কমেন্টস এত খারাপ করেছে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। সত্যি সে কি মানুষের পর্যায়ে পড়ে কিনা কে জানে, জানি না। কিভাবে বলে যে এদিকে মেয়ের ফিস জমা দিতে পারছো না, আর এদিকে তোমার মেয়ের ফিস জমা দিতে পারছো না, এদিকে তোমার হচ্ছে আইফোন কিনতে গেছো। দেখো মেয়ের মায়নার টাকা গুনতে পারে না, এদিকে আইফোন কিনতে গেছো, কেমন ধরনের কথা দেখো, মানে কি বলবো, সত্যি কি টোন কাটতে পারে এরা। তুমি দেখতে পেলে না গো যে ও কিভাবে ফোনটা নিচ্ছে, ও যে কিভাবে ফোনটা নিল সেটা তুমি ভালো করে শোনোনি না? তোমার খুব ভালো লাগে এই ধরনের কথা, ওকে মানে হার্ট করতে, ওকে কষ্ট দিতে তোমার খুব ভালো লাগে, তাই না?
তুমি মানুষের মধ্যেই পড়ো না, জানো তো, যে এই ধরনের কমেন্টসগুলো করে আর কি। তো এই আর কি, নিন্দুকরা নিন্দা করবেই, এরা ওদের একটা স্বভাব, তো এটা থেকে ওরা কখনোই ই করবে না। আর রুম্পাকে শুধু একটা কথাই বলবো, কে তোমাকে কি বলছে না বলছে তুমি কোনো দিকেই কান দেবে না, ঠিক আছে? আমরা সবটাই বুঝি, জীবনে ভালো মন্দ সব কিছু জড়িয়ে থাকে জীবন, ঠিক আছে? মানে সুখ দুঃখ হাসি কান্না সব কিছুকে নিয়েই থাকতে হয় জীবনে। তো তোমার যন্ত্রণা, তোমার কষ্ট, তোমার ভালোবাসার জিনিস আজকে হারিয়ে গেছে, তোমার প্রিয় মানুষটি হারিয়ে গেছে, আজকে তোমার শখ আহ্লাদ, সত্যি তো জীবনে যে মানুষটা আমার জীবনে সবথেকে গর্বের, সে আজকে জীবন থেকে হারিয়ে গেছে। তাহলে তোমার জায়গাটা কেউ কখনো বুঝবে? কেউ কখনোই বুঝবে না, একমাত্র তুমিই জানো তুমি কি হারিয়ে ফেলেছো। আমরা হয়তো কেউ মানে সান্ত্বনা দিতে পারি, বাট আমরা কিন্তু তুমি যে অনুভূতিগুলো ফিল করছো এটা কিন্তু আমরা কেউই করতে পারবো না। হয়তো তোমাকে একটু সান্ত্বনা দিতে পারি যে রুম্পা তুমি নিজেকে সামলাও, নিজেকে একটু ইয়ে করো, এটা বলতে পারি, কিন্তু অন্য কিছু আমরা বলতে পারি না, ঠিক না কি না? হ্যাঁ না কি না বলো, তোমরাই বলো। তো দেখো, যারা আমরা রুম্পাকে ভালোবাসি তারা কখন সবাই জানি রুম্পা কিভাবে এই আইফোনটা কিনেছে, ঠিক আছে? যে যেইভাবেই ব্যঙ্গ করুক না কেন, যে যেইভাবেই কথা বলুক না কেন, সেটা তাদের স্বভাব, তারা বলবেই। আর আমরা রুম্পার সঙ্গে অবশ্যই আছি। তো সত্যি বলছি রুম্পা, তুমি তোমার মতন করে এগিয়ে যাও। অবশ্যই তোমার ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমরা বসে আছি, অবশ্যই দেখবো। দেখো এদিকে রুম্পা কতটা কষ্টে থাকলে কেমনভাবে কথাগুলো বলল, যে ওর যে আগে যে ড্রেসগুলো ছিল, একটা ড্রেস এখন হয় না, একটা ড্রেস এখন হয় না, সব ড্রেসগুলো মানে ঢিল্লা ঢিল্লা হয়ে গেছে, মানে বড় বড় হয়ে গেছে, পরলে সে কেমন লুজ লুজ হয়ে গেছে। তো ওর কিছু ড্রেস কিনতে হবে। তারপরে তোমার মানে সত্যি মানে খুব মায়া হয় মেয়েটাকে দেখে। ওই বাড়িতে আরিয়ানের প্রচুর স্মৃতি আছে, যে কারণে রুম্পাকে নাকি ওই বাড়িতে আরিয়ান মানে ওকে সব সময় ওর ভিতর সব সময় মনে হচ্ছে যেন আরিয়ান ওকে ডাকছে, ওকে তাড়া করে বেড়াচ্ছে আরিয়ান। মানে কি বলবো, ছাদে উঠছে তবুও মনে হচ্ছে যেন রুম্পা রুম্পা করে করছে, তুই এখানে, তুই এখানে রুম্পা, মানে কীরকম মানে ওই এত মানে এত কষ্ট সত্যি দেখা যায় না। ওই জন্য ও হয়তো এরকমও ডিসিশন নিয়েছে, ওই বাড়িটা হয়তো চেঞ্জ করতে পারে, ওই বাড়ি হয়তো ছেড়ে দিতে পারে, ও ছেড়ে দিতে পারে, এটা আর কি ও সেরকম একটা কথাই আর কি ভিডিওর মাধ্যমে বলল। তো যাই হোক, খুব খারাপ লাগলো এটা ভেবে, সত্যি ভালো মানুষরা পৃথিবীতে বেশি দিন থাকে না, এটা সত্যি মানতেই হবে। এরও আগে বহুত এরকম ঘটনা ঘটেছে, যারা পৃথিবীতে ভালো মানুষ না তারা আগে ভগবান তাদেরকে আগে নিয়ে চলে যায়, আর যারা বদমাশ দুষ্টু তাদেরকেই রেখে যায়। আমার মনে হয় যেটা, কেন কে জানে মনে হয়, বুঝতে পারি না। মানে এমন কিছু স্মৃতি থাকে, তাদের কথা মনে পড়ে, ভাবি সে ওই লোকটা কি ভালো ছিল, লোকটা চলে গেল, এ ভগবান। তো ভালো মানুষগুলোই চলে যায় মনে হয়, ভগবান ওই ভালো মানুষগুলোকেই আগে নিয়ে চলে যায়। তো আরিয়ানের কথাগুলো মনে পড়লে খুব কষ্ট লাগে, খুব খারাপও লাগে। তো কি করব বলো, আজকে রুম্পার জায়গা তো আর আমরা কেউ ফিরিয়ে দিতে পারি না, ও তো আর কোনোদিন ফিরে আসবে না। হয়তো আমরা সবাই সান্ত্বনা দিতে পারি। ওর কষ্টটা জাস্ট দেখা যাচ্ছে না। ও যখন শর্ট ভিডিওগুলো দেয় কত কষ্ট লাগে, মানে কি বলবো, কিছু বলার নেই। খুব খারাপ লাগছে এটা ভেবেই যে আমরা একটা মেয়ে হয়ে যদি আর একটা মেয়েকে কষ্টের সময় যদি পাশে না আমি করি, হয় একটু না থাকি বা ওকে একটু সান্ত্বনা দেওয়ার মতন যদি কেউ তোর মেয়ের মধ্যেই পড়ি না, তো এই আর কি। তো যাই হোক, খুব খারাপ লাগলে রুম্পাকে নিয়ে, ভীষণ মানে মায়া হয় ওকে দেখলে, তো এটাই আর কি। তো যাই হোক রুম্পা, তুমি তোমার মতন করে এগিয়ে যাও অবশ্যই। তুমি তোমার সামনে যে ভিডিওগুলো অবশ্যই তুমি করার চেষ্টা করো। তুমি যে আইফোনটা নিয়ে যে আরিয়ানের যে স্বপ্নটা ছিল তুমি অবশ্যই সেটা পূরণ করবে। আর তুমি তোমার জায়গাটা অবশ্যই রাখবে, কারণ দেখো যে যেই বলুক না কেন তোমার <clears throat> অবশ্যই টাকা ইনকাম করতে হবে, তোমার মেয়েটাকে তোমার মানুষ করতে হবে, এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। তোমাকে বেঁচে থাকতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, নিজেও ভালো থাকতে হবে। তো যাই হোক এই আর কি। তো অবশ্যই আমরা রুম্পার পাশে আছি, থাকবো, সবসময়ের জন্যই আছি। তো অবশ্যই তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের মতন এই পর্যন্তই। তো বাই বাই, টেক কেয়ার।